গাইস
কার এটা? মামার মতন চেন পেয়ে গেছো?
রান্না শিখতে পারবো।
লাগে না গো লজ্জা।
ছি কান কাটা।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো ভালো আছি কিন্তু এই দাঁতটাকে বাদ দিয়ে, কারণ আমার এই পাশের গালটায় প্রচুর ব্যথা হচ্ছে, না পাচ্ছি ঠিকঠাক কথা বলতে, না পাচ্ছি কিছু খেতে, মানে এমনই একটা প্রবলেম। কিছুদিন আগেও হয়েছিল কিন্তু এমনি এমনি ঠিক হয়ে গেছে, কোনো ওষুধ ডাক্তার ছাড়া, কিন্তু এবার আর ঠিক হচ্ছে না, প্রচুর ব্যথা হচ্ছে এই পাশটা নিয়ে। তো যাই হোক, আজ হলো রবিবার, আর সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়ে গেছি। আর সকাল সকাল মানে হলো 11টা গাইস। সকালবেলা উঠে একটা ভিডিও এডিট করে পোস্ট করলাম, আর ভিডিওটা ছিল কিন্তু গিফট আনবক্সিং ভিডিও, যারা এখনও দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো, চ্যানেলে আছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর অনেক কিছু থাকতে চলেছে আজকের ব্লগে। আমাদের আছে একটা ইনভিটেশন অনেক দিন পরে, সেটা থাকবে। আর তাছাড়াও কিন্তু সব বন্ধু বান্ধবরা মিলে ঘুরতে যাচ্ছে, সেগুলো থাকছে এই ব্লগে। তো ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। তো চলো স্টার্ট করা যাক আজকে। এইখানে কিন্তু চলে এসছে আমাদের চা, আমার খাওয়াও হয়ে গেছে, আর ওইখানে ব্রেড খাওয়া দাওয়া হয়ে গেছে।
কিছু বলবে না তুমি?
আর এখনো আমাদের বাড়ি তিনজন ব্যক্তি ওঠেনি, মানে সুমিত উঠে আবার ঘুমিয়ে পড়েছে। মাম্মামকে ডাকতে গেলাম, ও আবার উল্টে ঘুমিয়ে পড়লো, ওর পাপার কোলের মধ্যে ঢুকে উঠবে না। অনন্যাকে ডাকলাম একবার, সারা নিয়ে আবার ঘুমিয়ে পড়েছে।
রান্না উঠছে উঠছে বাথরুমে গেছে।
উঠে পড়েছে। এখানে দিদি কাজবাজ করে বসেছে, এখন একটু বেরোবে। এখানটা রাহুল দা এখনো ঘুম, চোখ চোখ খুলে মুলে গেছে সব ঘুমিয়ে। তো যাই হোক গাইস, চলো সকালের কাজ বাজ কমপ্লিট করে তারপরে কথা হচ্ছে।
মাম দাও, এটা মাম দাও, মামামকে একটা মাম দাও।
আমি আমি আমি
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, আর তামতামের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি। এ বাদ দাও, ভালো না, ভালো না, খুলে ফেলো, খুলে ফেলো, খোলো তাড়াতাড়ি করে খোলো,
দাঁড়া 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 দাঁড়া, আমি লাগবে লাগবে, আমি খুলেছি।
এত ব্যস্ত কিসে?
ভালো না, ফেলে দাও, ফেলে দাও, বলে চলবে না। তুমি চোখ ধরো, নিজের চোখ ধরো, নিজের চোখ বন্ধ করো। গাইস ছুটি দেওয়ার অবাক হয়ে গেছে, রিয়াকশন গুলো দেখি।
হ্যাঁ আমি সত্যি অবাক হয়ে গেছি।
তো এবার তামতাম রেডি, চোখ খোলো। ওয়াও, দেখো কি আছে এর ভিতরে।
খোলো,
উল্টো দিকে খুলছে,
খোলো, হ্যাঁ এভাবে খোলো।
খুলতে পারছেন? এই যে এরকম ধরে এরকম করে খোলো, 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 এটা ধর, টানো, টানো।
কার এটা?
একটা সকাল পড়তে হয়,
এটা কার?
কার
এটা সকাল পড়বো আমি।
সকালে পড়বা? এখন একটু পড়ি দিই আমরা দুজনে, পছন্দ? তো যাই হোক গাইস, তামের বার্থডে সময় আমরা ওইটা এক মাস আগে গিয়ে আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, তো তারপর নিয়ে আসতে পারিনি। আজকের ফাইনালি গিয়ে নিয়ে আসলাম এত দিন।
মানে প্ল্যান ছিল না, গেছি তো গিয়ে বললাম যে চেনটা কি আর আছে, বললো আছে, না নিলে সেল করে দেবে, তো তার জন্য নিয়ে আসলাম।
তো এই যে তামতাম ভাইয়ের প্রথম চেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ছুটি পছন্দ
খুব সুন্দর আছে।
না পড়ি দাও শোনাই।
এ জানু, মাম্মামের মতন চেন পরছো?
কিছু কিছু সুখে
হ্যাঁ, তুমি মাম্মামের মতন চেন চেয়েছিলে? মাম্মামের মতন চেন পেয়ে গেছো? খুশি?
খুশি।
উল্টো হয়ে যাচ্ছে,
উল্টো হয়ে যাচ্ছে। তুমি বলো আগে খুশি কি না?
আবার উল্টো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে পাপা তোমাকে।
ওয়াও, হ্যাঁ
এটা খুব গোটা আমি
ও এখন মানে খুশিতে উল্টো পাল্টা।
ওর জীবনের প্রথম চেন,
পছন্দ পছন্দ মা?
এখানে চুলকাচ্ছে, চুলকে দাও না।
মানে রূপোর চেন অনেক পরেছে।
চুলকে দেবো?
চেনটা কেমন হয়েছে?
আবার একটু বলো পছন্দ,
একটু পাপাকে দেখিয়ে এসো, পাপাকে দেখিয়ে এসো, চলো।
যাও বাবাকে দেখিয়ে এসো।
ও বলো পছন্দ।
হোয়াইট অ্যাঙ্গেল বন্ধ করে এমনি নর্মাল না।
তো যেহেতু দিদিরা বাড়িতে ছিল না, ওরা গেছিল বাজারে কিছু জিনিস আনতে হতো। তারপরে আমরা বললাম যে বিকেলে একটা ইনভিটেশন আছে, তো সেখানে একটা গিফট আনতে হতো, তো সেখানে গেছিল। ওরা বাড়ি ছিল না বলে আমি কাজ করছিলাম, তাই দেখে আমার বরের এত কষ্ট হচ্ছে। আমার বর দেখো আনতে চলে এসছে, মানে আমি সব গুছিয়ে দিয়েছি।
কষ্ট না, তোর খাবে, তোর রান্না খেয়ে কুত্তাও খাবে না।
চুপ করো।
চলো
ও বাবা, বাবা হাই করো তো মার ক্যামেরা, বলো হাই।
তুই আনতে গেলে ফালতু তেল নুনগুলো নষ্ট হবে, তো ওই জন্য আমি আসলাম।
হ্যাঁ, আমি রাঁধতে গেলে তেল নুন নষ্ট হয়ে যাচ্ছে, তুমি এ করে হেভি সুন্দর লাগে।
তার থেকে বড় কথা হচ্ছে গ্যাসটা নষ্ট হবে ফালতু।
আর একটু কি খাবে? Red jelly,
হ্যাঁ,
red jelly, red jelly. এটা
না এটা না, ওই যে ওখানে সামনে সামনে সামনে, ওই যে ওই যে, হ্যাঁ, এটা খুলে দাও, এটা খুলে দাও না,
এটা এটা খুশি খুশি। আর তো বলো ঠিক আছে, তাহলে বলো গাইস পরে কথা হবে, বলো গাইস ঠিক আছে দিচ্ছি চলো।
কিন্তু খোলা যাচ্ছে না।
কি রান্না করছো তুমি আজকে? হ্যাঁ,
বাইরে জানলাটা বন্ধ কর যা।
যা।
এটা কি বলো আগে?
এটা পেঁয়াজ,
না কি রান্না করবা?
পেঁয়াজ ভাজা ভাত
মিথ্যা কথা। এই গরমে ডিম কে খায়?
আমি খাই।
দাঁড়া আমি বাইরে দিয়ে ইন্টারভিউ নিচ্ছি তোমার। আর এইগুলো করবা পটল আলুর তরকারি। এখন বাজে কিন্তু দুপুর প্রায় 2টোরও বেশি, আর এখন আমাদের ওই খাওয়া দাওয়া হচ্ছে, যেহেতু ডান্স ক্লাস আছে আজকে রবিবার।
বের কর, বের কর, ওরা নিয়ে নেবে, বের কর, ওরা নিয়ে নেবে।
এই দেখো কি অবস্থা। এই মনা কি করছো? মাথায় এটা কি দিয়েছো? এটা তো ব্যাগ আমি বুঝতে পেরেছি, মাথায় কি দিয়েছো এটা?
বলে হেয়ার ব্যান্ড।
এখানে সবাই খাওয়া দাওয়া করছে আজকে সুমিতের স্পেশাল রান্না দিয়ে। রাহুল কেমন হয়েছে?
লোকজন লাইকে সুন্দর,
সুন্দর রান্না হয়েছে, লুকিং লাইক আ সুন্দর। আর খাবারটা টেস্টটা?
ওই তো সাইতে বললাম।
ও ঠিক আছে, তোমার কথা বুঝতে একটু প্রবলেম আমাদের। তো যাই হোক, এখানে ভাজা হয়েছিল আর সেই এই তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে টেস্টি হয়েছে। কারণ কেমন হয়েছে জামাইবাবু রান্না?
ঝাল হচ্ছে।
তোমার রান্না তুমি বলো একটু কেমন হয়েছে?
তোর চেয়ে ভালো হয়েছে।
ভালো মানতে তুমি যদি রান্নায় 100-র মধ্যে 5 নাম্বার পাও, সুমিত এখানে 100-র মধ্যে 95 পাবে।
অপমান করবে না, বোঝা গেছে, থাক। বারবার মানে কথা কথা এদের কিছু জিজ্ঞাসা করে তো আমার অপমানই করবে ঘুরিয়ে ফিরিয়ে। তো যাই হোক গাইস, চলো।
এত অপমান করি তো লজ্জা লাগে না, এত অপমান করি সবাই মিলে লজ্জা লাগে না, আমি তাহলে রান্না শিখতে পারবো।
লাগে না, লাগে না গো লজ্জা।
ছি কান কাটা।
যেই কাজটা শিখবে সেই কাজটাই করতে হবে। যদি আমার অ্যাডভাইস মানো, কোনোদিনও কোনো কিছু রান্না শিখবে না। যে কাজটা শিখবে সেটা দিয়েই তোমারে করানো হবে বারবার করে। তো নিজের মতন থাকো।
বিয়ে করেছিস কেন? তো বিয়ে সংসার তো করার দরকার ছিল।
তখন আমি রান্না করে খাওয়াইনি বলো।
আচ্ছা তাহলে দেখ
তো সারাদিন আর ব্লগ কন্টিনিউ করিনি। আর তখন যে সকালবেলা যেরকম তোমাদের আমি বলেছি যে বিকেলে আছে আমাদের একটা ইনভিটেশন, ওখানে আমরা সবাই যাব, তার জন্যই কিন্তু আমি রেডি হয়েছি। আর রেডি হয়েছি, মাম্মাম রেডি হয়ে নিয়েছে, আরও কিন্তু অনেকে যাবে। এই দেখো আমার পাপা, তাই যাক, ওইখানে কিন্তু আরো সবাই আছে। ওইখানটা দেখো দিদি রেডি হচ্ছে, অনন্যা রেডি হচ্ছে, এখানে বিথির মা রেডি হচ্ছে। তুই কি করছিস দে?
কি করছিল ওইখানে গিয়ে?
সেলাই খাচ্ছি
কেন তুই এগুলো পরবি না? এই যে এগুলো আমরা যেগুলো পরে আছি।
কে গো?
স্টুডেন্টের বাড়ি না।
তো যাই হোক, এখানে বাবুদা গেছিল মিট আপে, বাবুদা আমাদের সেলিব্রিটি, মিট আপ দিয়ে এসেছে গাইজ, সে আমাদের ভিডিও দেখাচ্ছে, কার কার সাথে ভিডিও করেছে। তো চলো,
বাবু তার একটা বৌদি পছন্দ হয়েছে।
না না।
তো চলো গাইজ বাইরে বেরিয়ে তারপরে কথা হচ্ছে। বাড়ির থেকে কিন্তু সবাই মিলে বেরিয়ে গেছি, আর যেহেতু বিথি আর বিথির মাও আমাদের সাথে যাচ্ছে, যার জন্য এই গাড়িতে সুমিত, মাম্মা, অনন্যা আর আমি বসেছি। আর ওই যে পেছনের গাড়িতে রাহুল দা, দিদি, বিথি আর বিথির মা বসেছে। তো এখন সবাই মিলে বেরোবো। তো চলো একবারে ওদের বাড়ির সামনে গিয়ে তারপরে কথা হচ্ছে।
ইমা কি করছে, কি সেজেছো গো তুমি? পড়ি পড়ি না পড়া।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে চলে যাই সমৃদ্ধিদের বাড়িতে। আর সমৃদ্ধি হলো রাহুল দার হলো ডান্স ক্লাসের একজন স্টুডেন্ট। তো স্টুডেন্টের ছিল বার্থডে, সেই উপলক্ষে ছিল আমাদের সবার ইনভাইট, সেখানেই কিন্তু আমরা চলে গেছিলাম। তো এখানে আমরা সমৃদ্ধির গিফটটা সবার ফার্স্ট দিয়ে দিয়েছিলাম, আর গিফটটা তোমাদের দেখানো হয়নি, ওর ভেতরে ছিল একটা ব্রেসলেট। তো গিফটটা দিয়ে আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম খানিকক্ষণের জন্য। আর এখানে সব বাচ্চা কাচ্চা বাচ্চা পাটি এখানে সব বসে পড়ছে। আর অনন্যা দেখো খাটের কোনায় উঠে বসে পড়েছে। এখানে রয়েছে বিথির মা, তার সাথে সাথে এখানে আরও সবাই রয়েছে। এখানে আমার মাম মাম রয়েছে। বাইরে এসে আমরা একটুখানি বসাতেই দেখি এখানে সবাই ফটোশ্যুট করছে, একটু ডান্স করছে। আমার মাম্মাম যে কী করবে বুঝে পাচ্ছে না, মানে এত বাচ্চা কাচ্চা তো সবসময় একা একা থাকে বাড়িতে, এখন এত বাচ্চা কাচ্চা দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে। আর এইগুলো কিন্তু সব রাহুলদার ডান্স ক্লাসের স্টুডেন্ট, আর তার সাথে সাথে কিন্তু গার্জিয়ান, এখানে বেশিরভাগ স্টুডেন্টই ছিল। সব স্টুডেন্টদের সাথে কিন্তু রাহুলদা একে একে করে ছবি তুলছিল, আর সব স্টুডেন্টরাই ছবি তুলেছে। এখানে সব স্টুডেন্ট যদিও ছিল না, অল্প কিছুই ছিল। এছাড়াও কিন্তু অনেক স্টুডেন্ট আছে রাহুলদার, যেটা আমি তোমাদের যে কোনো একদিন শনিবার কিংবা রবিবার আমি তোমাদের দেখিয়ে দেবো যে রাহুলদার ডান্স ক্লাসে কত স্টুডেন্ট আছে। আর যেহেতু সবাই ছবি তুলছিল, মাম্মাম যদি ছবি না তুলে বিষয়টা কেমন লাগে বলো তো, একটা রাগ দেখাবে, তার জন্য মাম্মাম ওর তামতামের সাথে কিন্তু একটু ছবি তুলে নিল, এই দেখো পোজ দিয়ে। তারপরে কিন্তু ওর মাম্মাম চলে আসলো, আর ছবি তোলার ভান করে ওর কাছ থেকে কিন্তু অনেকগুলো মাম খেয়ে নিয়েছে। আর এদিকে হলো আমাদের ফটোগ্রাফার ক্যামেরাম্যান সুমিত, যাই বলো একই ব্যাপার। তো যাই হোক, তারপরে কিন্তু গার্জিয়ানরাও ছবি তুলেছে সবাই। তারপরে একটুখানি নাচা গানা হয়েছিল, একটু সবাই মিলে ডান্স ডোন্স দিয়েছিলাম আর কি, একটুখানি নেচেছি, বেশি নেচিনি। তারপরে কিন্তু চলে এসেছিলাম রাতের ডিনার করার জন্য। আর ডিনারে কিন্তু ছিল একটা ডিমের ডেবিল স্যালাড, তার সাথে ছিল ফ্রাইড রাইস, আর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড় আর আইসক্রিম, মানে অনেক কিছু ছিল। আর সত্যি কথা বলতে চিকেনটা এত বেশি টেস্টি হয়েছিল না, মানে বলার মতো না। আফসোসের ব্যাপার যে দাঁতে ব্যথার জন্য খেতে পারলাম না, কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এখানে মামাম কিন্তু আমার খাচ্ছে আইসক্রিম বসে বসে। আর এখানে আমরা সবাই বাড়ি যাওয়ার তৈয়ারিতে ছিলাম, এখন যাবো আমরা বাড়িতে। তখনও দেখো বিথির মার ডান্স শেষ হয়নি, ডান্স কিন্তু চলতেই আছে, বিথির মার কোনো ব্যাপার না। আর এখানে কিন্তু বিথির মার সাথে প্র্যাঙ্ক করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্র্যাঙ্কটা আর শেষমেশ হয়ে উঠলো না। আর এখানে হলাম আমি দেখাচ্ছিলাম যে এত টাকা দিয়ে ফোন কিনে কী লাভ, যদি আমার কেলটে দেখাই যায় যে আমি কেলটে ফর্সাও না দেখাই। তার জন্য আমি রাহুলদাকে তাই বোঝাচ্ছিলাম যে এত টাকা দিয়ে কেন কিনলাম, একটা অ্যান্ড্রয়েড নিলেই হতো, ফর্সা দেখাতো, মুখের তো কোনো দাগ ফাগ বোঝা যেত না, একদম পুরো সুন্দরী। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে করে এখান থেকে কেটে পড়ি, মানে আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি। আগে রাহুল দারা চলে গেছে, এখন আমরা তিনজন যাব। ওখানে রয়েছে মাম্মা, মন্না, আমি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ততক্ষণ ভালো থেকো, লাভ you all.